আমরা সুদা আর কয়া দিস পরিষ্কার কনসেপ্ট নিয়ে ওয়াজ করি, এত পরিষ্কার দলিল আদিল্লা ভিত্তিক ওয়াজ করি। খণ্ডিত অংশ কেটে নিয়ে সুশীল সমাজ আর রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদের মাদার কোদালের সিদ্ধান্ত এই দেশের পঁচাত্তর পার্সেন্ট সুফি জনতা মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি দুশমন।
কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা কি অশান্তি চায়? মারামারি করে, কাটাকাটি করে? এটা আমাদের পারিবারিক শিক্ষা, যেটা আমরা অ্যাপ্লাই করি, এটাই আমাদের ভদ্রতা। এই ভদ্রতাকে যখন কেউ দুর্বলতা মনে করবে, তখন আর ভয় পাওয়ার সুযোগ নাই। সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন, কারো ক্ষতি হবে না। আলাদা আলাদা থাকলে সবাই ক্ষতিগ্রস্ত হবে। আমি পরিষ্কার জানেন তো আপনারা, অনেক কষ্ট করে সুন্নি জামাতের একটা রূপরেখা তৈরি করা হচ্ছে। এটার ভিতরে কত সময়, কত ঘন্টা, কত কষ্ট, কত শ্রম, কত ঘাম কিভাবে ব্যয় হচ্ছে সেটার ব্যাখ্যা হয়তো আপনাদের জানা নাও থাকতে পারে। ম্যানেজের জন্য, ঐক্যবদ্ধের জন্য যেখানে যেখানে যা প্রয়োজন আমরা তাই করছি, শুধু সুন্নিয়তটাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য। আর বড় তো এমন সুন্নি আছে, যদি সুন্নিরা ঐক্যবদ্ধ হয়ে যায়, যে কোনো একটা কলা গাছ দাঁড় করাইলে তারা সংসদে পাঠাইতে পারবো না। আপনারা তো রাজনীতি বুঝেন না, আপনারা বুঝেন ওই দাদা দাদা এমনি এমনি গেছে চা বিস্কিট খাই আমরা যাই এমনি, এগুলা দিন শেষ হয়ে গেছে, বুঝেন না? নব্বইটা মাজার ভাঙছে, দুদিন পরে আপনারে ভাঙতে কি তারা বিলম্ব করবে? এরা এই দেশের কেউ না, তারা আল্লাহর মাজার ভাঙে, এরা এই দেশের কেউ না, এরা অন্য জায়গার বিষ। কথা কোন ঠিক না ঠিক? এদিকে বলে আবিস আবিস, ভালো আমের বীজ গাছ লাগাইলে গাছ উঠবো, পচা বীজ লাগাইলে গাছ উঠবো না, এরা হলো আবিস। হাত তুলে বলেন ঠিক না? এটা বলবে না, আমাকে খুশি করে দেন না, আল্লাহকে খুশি করতে বলবে। আমরা সুন্নি জামাত কি দুই না এক? হাত এইভাবে সোজা করে আমার মতো, এটা সব পোল্ট্রি মুরগি হয়ে কোলের মধ্যে সব মোবাইল চালাচ্ছে, কোলের মধ্যে ব্যথা হয়েছে, সব সোজা করে এইভাবে সোজা করে, মাশাআল্লাহ, এইভাবে সোজা করে। নারে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলিম জনতা,
এক।
সুন্নি মুসলিম জনতা, নবী ওলি দুশমনেরা।
আপনাকে রাজ করে গেলেন, পারবেননি লিখতে পারবেননি না? যদি কেউ জিজ্ঞেস ডাব্লু কি থাকবে, এটার ব্যাখ্যা হুজুরের কাছে আছে, কইছে সময় মতো ইনশাআল্লাহ মারো দিব ইনশাআল্লাহ। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা, কষ্ট হচ্ছে আপনাদের, বেশি কথা কিন্তু বলবো না, এই জন্য ভূমিকার মধ্যে লম্বা করি নাই, ডাইরেক্ট ওয়াজ শুরু করে দিলাম। আপনারা জবান খুলে মাত্র আল্লাহর ইবাদত করা লাগবে। এই এই ইবাদত করবো আল্লাহর ঘোষণা কে দিয়েছে? ওই রাব্বুল আলামিন যাররা যাররা পরিমাণ হিসাব নিবে। ওই রাব্বুল আলামিন তোমার পাপ পুণ্য লেখার জন্য দুইজন ফেরেশতা দুই কাঁধের মধ্যে বসে দিয়েছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুগণ, কিরামান কাতিবিন দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা সব সব সময় লিখতেছে। নেকি করলে লেখে, বদি করলেও লেখে। বন্ধুরে আমার, ও বরুড়ার বাবা, সরাফতির বাবা, আল্লাহ তোমার চোখ দিল দেখার জন্যে, আল্লাহ তোমার পা দিল হাঁটার জন্যে, আল্লাহ তোমার মুখ দিল খাওয়ার জন্যে, আল্লাহ হাত দিল ধরার জন্যে, বিবেক দিল বোঝার জন্যে। এরপরে তুমি চোখ দিয়ে ভালো কিছু দেখো না, পা দিয়ে ভালো দিকে যাও না, হাত দিয়ে ভালো কিছু ধরো না, জবান দিয়ে ভালো কথা বলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দারে, ও মানুষ, তোরে আমি আল্লাহ এত নিয়ামত দিলাম, কোন ধোঁকা তোরে আমি আল্লাহ থেকে দূরে সরাইয়া দিল। বুঝবেন, ডার রাখা, ডার রাখা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোকে আমি আল্লাহ থেকে দূরে সরাইয়া দিল। আপনারা জবান খুলে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমাদের রব কি দুইজন না একজন? এই আওয়াজে মানি না, জোরে বলো কয়জন? আল্লাহ বলেন, ওয়া রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ঠিক কিনা বলেন? ইবাদত হবে আল্লাহর মহব্বত হবে, নবীর সোহবত হবে, আউলিয়া কেরামের খেদমত হবে মা বাবার। আজকে আমার ওয়াজের বিষয় হলো ইবাদত আর খেদমত।
কি ঠিক আছে না লাইনটা? একদম কেন বলছে মুর্দাদের স্মরণে মাহফিলটা করছেন, এই জন্য বিষয় দুইটা মিলেছি। আবারও তার খেদমত, এখন এবাদতের ওয়াজ চলতেছে। হ্যাঁ বন্ধুগণ, এবাদতের মালইও আছে। আপনি যদি মাল আল্লাহ রাস্তায় দান করে যদি সওয়াবের আশা করেন, এটার মধ্যে সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। এই জন্য বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, আল্লাহর হুকুম মানা লাগবে। ব্যস্ততার কারণে আপনার নামাজ ছুটে গেলেও এবার অবসর পেলে আপনি নামাজটা পড়া লাগবে। হ্যাঁ বন্ধুগণ, আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। চিৎকার মেরে কে সুবহানাল্লাহ বলা যাবে না। হ্যাঁ বন্ধুগণ, এ আমার সরাফতি বাবারা, বরুড়ার বাবারা, সেজদা দিবেন কপালটা বানাইছে কে? এই কপালটা ঠেকাইবেন কার কাছে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আর জোরে কোন সেজদা করা যাবে? হ্যাঁ বন্ধুগণ আমার, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারে, এই পাহাড় পরিমাণ গুনাহ কইরা আমি আল্লাহর কাছে কপালটা মাটির মধ্যে লাগাইয়া তুই যখন বলবি রব্বানা সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহর পবিত্রতার বর্ণনা যখন করবি, আমি আল্লাহর গুণগান যখন করবি, পাহাড় পরিমাণ গুনাহ করতে পারোস আর তওবা যদি খাঁটি দিলে করতে পারিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলা মাফ কইরা বান্দা থেকে আমি আল্লাহর বন্ধু বানায়া নিব। তিনবার করে আল্লাহু আকবার। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই? আল্লাহু আকবার। এই জন্য আমার বাবারা অনুরোধ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সব নেক বদি সব ওজন করবেন মিজানের পাল্লায়। এর আগে বলেন, ওজন দেওয়ার আগে আমার আল্লাহ জানে কি জানে না? ওজন দিব কি লেগিয়া? দুই কান্দে ধরে ফেরেশতা লিখতেছে কি আল্লাহ কি জানে না? ফেরেশতা লাগাইলো কেন? এটার হেকমত অনেক বেশি রে। আল্লাহকে ও বান্দা, আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি, আমি আল্লাহ চাই তুমি আমাকে রাজি করো, আমি আল্লাহ চাই শয়তানের প্রধান কোন স্মরণ থেকে তোমরা দূরে থাকো, এক আমি আল্লাহর ইবাদত করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীকে দুনিয়াতে পাঠাইলেন। এ বন্ধু আপনি গিয়ে বলবেন, এ বন্ধু আপনি বলবেন, আমি আল্লাহ যা কল্যাণ করে বলেছি তা যেন তারা গ্রহণ করে, যা থেকে নিষেধ করেছি তা থেকে যেন তারা দূরে থাকে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা কল্যাণকর তা তোমরা গ্রহণ করো, যা থেকে দূরে থাকার কথা বলছেন তা থেকে তোমরা দূরে থাকো। আপনারা জোরে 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 কোন আলা ইকামিস সালাত, ওয়া ইতাইজ যাকাত ওয়া নাসহি লিকুল্লি মুসলিম। সাহাবী বলতেছেন, আমরা নবীর কাছে বায়াত হয়েছি। বায়াত কি নতুন না পুরান? আর বলবেন না, বায়াত কি নতুন না পুরান? সাহাবী বলতেছেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাত। আমরা নবীর কাছে ওই কথার উপরে বায়াত গ্রহণ করেছি, আমরা নামাজ কায়েম করব, ওয়া ইতাইজ যাকাত, আমরা যাকাত দিব। শুধু তাই নয়, ওয়া নুসহি লিকুল্লি মুসলিম, এবং প্রত্যেক মুসলিমের জন্য কল্যাণ কামনা করব। আজকে কবর থেকে লাশ তুললে যারা গায়ের মধ্যে আগুন ধরায় দেয়, এরা কোনোদিন খাঁটি মুসলমান হতে পারে না। ঠিক না? খোদার কসম, এই বছর শুধু যা ইতিহাস দেখছি, মুরব্বীদের মুখে যা শুনতাম এখন তাই দেখলাম। আর একশো বছর আগে গেলাম আমরা, যে বলতাম যে এগুলো এই লোকগুলো নামাজ পড়ে, মুখে দাড়ি মাথা টুপি, কি সুন্দর পাঞ্জাবি, কিন্তু এদের ভিতরে যে অত বড় মুনাফিকি, এই সিজনটা নাই আমরা বুঝতাম না। কথা বলে ঠিক না বেটে? ব্লেড দিয়ে পাহাড় কেটে গেছে যদি কেউ বলে বিশ্বাস করো, এরা ভালোই গেছে এই কথা কইলে বিশ্বাস করো না। এই জন্য আমি দিন বলছি, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, সময় আছে। কথা বলে ঠিক কি না? এরা মুখে বলে একটা, অন্তরে আর একটা। এবার বুলেটে জবাব হবে না, এবার ব্যালটে ইনশাল্লাহ আমরা জবাবটা দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি না? না আরো যেন আছি না? না, এদের খপ্পর পড়বেন না, এরা আমরা বাদ দিয়ে ইসলাম কায়েম করতেছে। আর মনে মনে কি আসবে যে আয়া লই মাদার হুজার ঠিক করুম আর মাদার দি ভাঙ্গুম। এরা আমরা বাদ দিয়ে আইছে এই দেশে একটা এই ধর্মকে ব্যবহার কইরা আমাদেরকে মাইনাস ফরমুলা রেখা এরা চাইতেছে ইসলামটারে ব্যবহার করে কোন রকম আয়া ওলি আল্লাহর মাজার ভাঙতে হবে। এই সুযোগকে আমরা দিব? আমরা দিব না। এখনো সময় আছে, সুন্নিদের কাছে মুরিদ হও, তাহলে কাম হইব। সুন্নিদের কাছে মুরিদ হইলে বাঁচবো, নাইলে পালাইবার জায়গা পাইবা না, পালাইবার জায়গা পাবা না, ঠিক না? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলতেছে, যারা ভালো কাজ করে তাদেরকে সহযোগিতা করা, যারা মাজার ভাঙে এদেরকে সহযোগিতা করা যাবে, যারা কবর দিকে লাশ তুললে আগুন ধরায় যায় এদেরকে সহযোগিতা করা যাবে। আল্লাহ বলছে ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, যারা মুত্তাকি তাদেরকে সহযোগিতা করো, যারা ভালো কাজ করে এদেরকে সহযোগিতা।
করো। এবার যারা মুত্তাকি তাদেরকে ভালো ভালো করে সহযোগিতা করা লাগবে, কারণ মুত্তাকিদের সম্মান আমার আল্লাহর কাছে কম না বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হবে, যারা আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে গো, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। কয়টা জান্নাত দিয়ে দিব? জান্নাত কি শুরু? সবার পরে যে বেহেশতে ঢুকবো তার একটা স্মরণ করতেছে। মানুষ যদি বলে আমি দুজকে ছিলাম, আল্লাহ ফেরেশতারা বান্দা হলে স্মরণ করে পাঁচ তিন পানি দিয়া দৌত করে শরীরে নূর বানাই দেয়। বড় করে কোন সুবহানাল্লাহ। সবার পরে যে যাই হোক একটা জান্নাত দিব, একটা রুম দিব, পরে রুমের ভিতরে যাই। যারা আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা বাগান দিব না, অসংখ্য আমি আঙ্গুর ফলের বাগান উপহার দিয়ে দিব। এই জন্য আল্লাহকে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? এরপর আল্লাহকে যারা ভালো কাজ করে দুনিয়াতে তাদেরকে তোমার সহযোগিতা করো। এরপর বলছে যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা মিথ্যা কথা বলে না, যারা মুনাফিকি করে না, চুরি করে না, দাঙ্গা করে না, ফাসাদ করে না, রাহাজানি করে না, মারামারি করে না, সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, সন্ত্রাসী করে না, জেনা করে না, ব্যভিচার করে না, মানুষ মারে না, হত্যা করে না, খুন করে না, দুর্নীতি করে না, এই সমস্ত মানুষদেরকে সহযোগিতা করো। আর যারা এই সমস্ত কাজ করে এদেরকে সহযোগিতা করা যাবে না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি, যারা গুনার কাজ করবে, ওয়াল উদওয়ান, এবং সীমা লঙ্ঘন। ব্যাংকের টিকিট, জান্নাতের টিকিট, ওলি ওলি কি ওলি ওলি। আই হায় হায়, আমার কষ্ট লাগে। মানুষ যেহেতু মুনাফিকি করতে পারে, আমার কষ্ট লাগে। নিয়ে সংলাপ করে আর আমরা রে দূরে রাখে, এটাকে আমরা মাইনা নিব? সময় মতো ইনশাআল্লাহ জবাব দিতাম না। আপনারা মনে করি না যে আমি আছি এখনো। হ্যাঁ, ডাক দিলে কি মাঠে পাইতাম না আপনারা? আপনারা ডর করে আমার। আপনারা ওয়াজ যেমনি আসেন, প্রতিবাদে ডাক দিলে যান না। একটা ডাক দিব, চব্বিশ ঘন্টার একটা ডাক দিব। রাজি আছেন সবাই? সুন্নিদের সাথে বৈষম্য, এক কথা বলেন, সুন্নিদের সাথে যে বৈষম্যটা করা হচ্ছে এটা কি বরদাস্ত করা যায়? প্রকাশ্যে নব্বইটা মাজার ভাঙছে, একটা আসামি কি ধরছে?
বাংলা দিল কেডা? হেরই তো দিছে। ঘোষণা দিয়া মাজার ভাঙে, মুসল ঘোষণা দিয়া ঘোষণা করে দেয় সেটা আমাদের আল্লাহর মাজার ভাঙে। ঘোষণা দেওয়ার সময় তারা থাকে, রাষ্ট্রতন্ত্র থাকে কই? প্রশাসনের কোমর ভাঙিয়ে দিতেছেন আপনারা, সেনাবাহিনীর কোমর ভাঙিয়ে দিতেছেন। এই যে চুরি, ছিনতাই, খুন, গুম এগুলো তো বাড়তেই থাকবে। প্রশাসন যদি না থাকে ডাকাতরা সুযোগ পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণটা কি? কি পেয়েছেন আপনারা? এভাবে রাষ্ট্রতন্ত্র, দেশটা কি কারো বাপ দাদা? দেশটা সবার। এই বৈষম্য শুধু শুনি আমি নব্বই দিনে এটা হমনি। আর একবারে কইসি দিকে মামলা করিবেন, মিশা সত্য দিতে যাচাই না কইয়া আমার ধরে নিয়ে তিন মাস ধরে দেবেন, তাহলে আমার প্রতিদিন মাহফিল করবো না, আমার পরিবার বলে দিকে করবে না। তিন মাস পরে বেটা তাহির হুজুর মৃত্যু ছেড়ে দিবা, এক মিনিট মুরগা বানিয়ে নিয়েছে, মিনিটে তেইশ বছর পরে জামিন দিয়ে হয়েছে ধ্বংস, আর ধ্বংস হয়েছে, পরিবর্তন হয়েছে। সবই বাকফাক সিয়ার দখল করার জন্য সব আল্লাহ মাজারের মধ্যে আক্রমণ করে। এরা কিসের মুসলমান? এ কিসের দেশ? এমন দেশ আমরা চাই নাই। করে দিবে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিলে সুন্নি মুসলমান বরদাস্ত করবে না। কথা বলেন কি মেসেজ দেয়? এই মেসেজ দেয় এই দেশে জঙ্গির উদ্ধার হয়েছে, এই দেশে এই এই কথাগুলো মেসেজ দেয় এই দেশে সন্ত্রাসী উদ্ধার হয়েছে। এই জন্য তারা তারা মনে করছে যে এই দেশে রাজনীতি যারা করতো তারা দুর্বল। একমাত্র মনে করছে কি যে তারা দুর্বল। আর একটা গোষ্ঠী বের হয়েছে যে যত মারতে পারবো, চালাইতে পারবো, মারতে পারবো, খুন করতে পারবো, গুম করতে পারবো, সন্ত্রাসী করতে পারবো, তাহলে আমাদের ডরাইবো, আমাদের ভয় পাবে, এই সুযোগে আমরা এই রাষ্ট্র নিয়ে নিব। জঙ্গিদের হাতে আর সন্ত্রাসীদের হাতে এই দেশ দেওয়া হবে না। সেজদা পাওয়ার মালিককে রবের কথা মানতে হবে না? মানতে হবে না? মসজিদ হলো এবাদতের জায়গা, মাজার দলিলের কথা। খেপাইস না বেটা, শরীরে কিন্তু একটা সেংসিংয়া জিদও আছে শরীর, কিন্তু হাসি তামসা করে দিকে মনে করছে আমি খুব ভালো মানুষ, আমি হকের লড়াইয়ে বাঘের বাচ্চা, আমি কাউকে ভয় পাই কথা বলি না। আগামী বাংলাদেশ হবে ওলি আল্লাহর বাংলাদেশ, এটাই ফাইনাল হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা ওলি আল্লাহর পক্ষে আসবে আমরা তাকে সমর্থন দিব। যে রাজনীতি করেন বলেন আমরা ওলি আল্লাহর মাজার সুরক্ষা করবো, তাইলে আমরা সুন্নিরা আপনাকে বিবেচনা করবো।